এই মেট্রো রেল উদ্বোধন করার জন্য কিন্তু আসছে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতাতে কিন্তু আজকে আসছে বিকেল 4টে বেজে 15 মিনিটে। আর আজকে কিন্তু একটা নয়, মোট তিনটে মেট্রো রেলের উদ্বোধন আছে আজকে। আগে কিন্তু আমাদের শিয়ালদা স্টেশনে নামার পরে এখান থেকে হাওড়া যাওয়ার জন্যে বাসে করে গঙ্গা নদীর ওপর দিয়ে যেতে হতো শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত, কিন্তু সেই দিন আর নেই। এখন কিন্তু আমরা একদম খুব সুন্দরভাবে শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত মাটির নিচ দিয়ে, গঙ্গার নিচ দিয়ে কিন্তু চলে যাব মাত্র 11 মিনিটের মধ্যে শিয়ালদা স্টেশন থেকে হাওড়া স্টেশন। এখন কিন্তু আমাদের প্রথম স্টপেজ হচ্ছে এসপ্ল্যানেড। তো হ্যালো বন্ধুরা, জয় হিন্দ। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সুস্বাগত। আজকে হচ্ছে 22শে আগস্ট 2025 সাল। কলকাতা মেট্রো রেলের ইতিহাসে আবার একটা নতুন অধ্যায় খুলতে চলেছে আজ। হ্যাঁ, নতুন রুট, নতুন পথ, সব কিছুই নতুন, নতুন টাইমিং, যাত্রীদের জন্য রয়েছে বিশেষ বিশেষ সুবিধা। তো চলো তোমাদের দেখাবো এই ভিডিওতে যে কোথা থেকে কোথায় নতুন রুট খুলতে চলেছে এবং তার টাইমিং কখন এবং কত টাকা করে টিকিট, সবই কিন্তু তোমাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই মেট্রো রেল উদ্বোধন করার জন্য কিন্তু আসছে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতাতে কিন্তু আজকে আসছে বিকেল 4টে বেজে 15 মিনিটে। তিনি এসে কিন্তু এই মেট্রো রেল উদ্বোধন করবে। আর আমি এখন রয়েছি শিয়ালদা মেট্রো রেল যে স্টেশন, সেই স্টেশনের সামনে। এদিকে তখন তোমরা শিয়ালদা স্টেশন রয়েছে, আর এই পাশে রয়েছে শিয়ালদা মেট্রো স্টেশন। এই স্টেশনে কিন্তু হবে আজকে উদ্বোধন মেট্রো রেলের। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু উদ্বোধন হবে। আজকে ঠিক সন্ধ্যে 6টা বেজে এই মেট্রো রেলের উদ্বোধন শুরু হবে। তো চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি কি কি সুবিধা রয়েছে এই মেট্রোতে। আর আজকে কিন্তু একটা নয়, মোট তিনটে মেট্রো রেলের উদ্বোধন আছে আজকে। গ্রিন লাইন, অরেঞ্জ লাইন এবং ইয়েলো লাইন, এই তিনটি লাইনের উদ্বোধন হবে কিন্তু আজকে এই কলকাতাতে। তার মধ্যে একটা হচ্ছে শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত। আগে কিন্তু আমাদের শিয়ালদা স্টেশনে নামার পরে এখান থেকে হাওড়া যাওয়ার জন্যে বাসে করে গঙ্গা নদীর ওপর দিয়ে যেতে হতো শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত, কিন্তু সেই দিন আর নেই। এখন কিন্তু আমরা একদম খুব সুন্দরভাবে শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত মাটির নিচ দিয়ে, গঙ্গার নিচ দিয়ে কিন্তু চলে যাব মাত্র 11 মিনিটের মধ্যে শিয়ালদা স্টেশন থেকে হাওড়া স্টেশন। তো বন্ধুরা, এই হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশনের ম্যাপ। আগে কিন্তু চলতো হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত, আর এদিকে শিয়ালদা থেকে সল্টলেক 5 পর্যন্ত, কিন্তু এখন আর তা নয়। এখন একদম সল্টলেক 5 থেকে শিয়ালদা হয়ে এসপ্ল্যানেড হয়ে চলে যেতে পারবে হাওড়া ময়দান পর্যন্ত। বন্ধুরা, খুবই কিন্তু এক্সাইটেড। এখনও কিন্তু আমরা চড়তে চলেছি শিয়ালদা থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো রেলে, যেটা কিন্তু এই প্রথম কলকাতার মধ্যে আজকেই প্রথম চালু হচ্ছে হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত মেট্রো।
আসছে আমার
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন যাচ্ছি শিয়ালদা থেকে হাওড়া মেট্রো রেলে।
Howrah Maidan से सॉल्ट लेक सेक्टर 5 के लिए उपलब्ध है। आप लोग काउंटर से टिकट ले सकते हैं। सबको बहुत बहुत बधाई। एवं
এখন উঠে গেছি কিন্তু আমরা শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার মেট্রো রেলে। আজকেই কিন্তু প্রথম চালু হচ্ছে শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত মেট্রো রেল পরিষেবা। আজকে হচ্ছে 22শে আগস্ট 2025 সাল।
এখন থেকে আমাদের মেট্রো পরিষেবা হাওড়া ময়দান থেকে সল্ট লেক সেক্টর 5 এবং সল্ট লেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত পাওয়া যাবে।
ছেড়ে দিয়েছি কিন্তু বন্ধুরা আমাদের হাওড়া মানে শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত মেট্রো রেল। এখন কিন্তু ট্রেন চলছে, যাচ্ছে হাওড়ার দিকে। এখন কিন্তু আমাদের প্রথম স্টপেজ হচ্ছে এসপ্ল্যানেড। শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত যাওয়ার যে মেট্রো রেল, এখানে যে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যাওয়ার পথটুকু, এটুকুই কিন্তু ছিল বন্ধ, যেটা কিন্তু আজকে চালু হয়ে গেল। এবং আজকে থেকে কিন্তু সকলেই যেতে পারবে শিয়ালদা টু হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো করে। আর ভাড়া মাত্র কত? 20 টাকা। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা কিন্তু বলে দিই, আমি কিন্তু প্রথম মেট্রো রেলটা ধরতে পারিনি, জাস্ট কয়েক মিনিটের জন্য কিন্তু আমার ওই ট্রেনটা হাতছাড়া হয়ে যায়, 1 মিনিটের জন্য, যে কারণে কিন্তু আমাকে এই ট্রেনটা ধরতে হয়েছে। তোমরা হয়তো বলবে যে প্রথম চালু হলো কিন্তু ফুল দিয়ে সাজানো নেই কেন? এটাই হচ্ছে তার কারণ যে আমি প্রথমটা ধরতে পারিনি, সেকেন্ডটা ধরেছি। তো আমাদের প্রথম স্টপেজ চলে এসছে এসপ্ল্যানেড। এখানে দেখো মানুষের কত ভিড় ওঠার জন্য। এসপ্ল্যানেড থেকে প্রথম মেট্রো রেলে উঠবে, এই যে একটা আনন্দ, মানুষের মুখ দেখলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা খুলে দিয়েছে কিন্তু এখন এসপ্ল্যানেড।
আমি সবে এখন ফ্লাইট থেকে মেট্রো ধরলাম।
দেখো বন্ধুরা, এসপ্ল্যানেড আসলো আর মেট্রোতে কি পরিমাণে ভিড় হয়েছে জাস্ট একবার দেখো, এরকম ভিড়। বন্ধুরা এখন কিন্তু আমাদের দ্বিতীয় স্টপেজ চলে আসবে, যার নাম হচ্ছে মহাকরণ। সেখানে কিন্তু তোমাদের দেখাচ্ছি এখন এই আসলো বলে, কারণ এসপ্ল্যানেড থেকে মহাকরণের দূরত্ব কিন্তু বেশি নয়, খুব অল্পই। তো চলো এখনই চলে আসবে কিন্তু শেষ স্টেশন।
পরবর্তী স্টেশন মহাকরণ, প্ল্যাটফর্ম ডান দিকে।
দেখো বন্ধুরা, চলে এসেছে কিন্তু মহাকরণ স্টেশন। বাইরে কিন্তু প্রচন্ড ভিড় এখনই কিন্তু দেখো মেট্রোর মধ্যে জায়গা হচ্ছে না, এতটা ভিড়, আবার বাইরেও লোক রয়েছে। মানে ফার্স্ট ডে একটা অভিজ্ঞতাই আলাদা।
মানুষের বাইরে থেকে ভিড় দেখো, ভিড়ে ভিড়, মনে হচ্ছে গঙ্গাসাগর, মনে হচ্ছে গঙ্গাসাগর মেলা,
এই দরজা খুললো আর লোক দেখো কি পরিমাণে ঢুকছে দেখো।
মানে মনে হচ্ছে গঙ্গাসাগর মেলা যেমন যাচ্ছে, এরকম ভিড়। এসে গেলাম সবাই মাঝখান দিয়ে।
একটু জানলার ধারে থাকার চেষ্টা কর, গঙ্গার ফুটেজ নিতে হবে। তো বন্ধুরা মহাকরণ এখন ছেড়ে দিল, এরপরেই কিন্তু আমরা যাব গঙ্গার নিচ দিয়ে। এই দেখো বন্ধুরা চলে এসেছি কিন্তু এখন গঙ্গার নিচে হয়ে গেছি। এখন আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে হাওড়া। চলে এসেছি কিন্তু বন্ধুরা এখন হাওড়া রেল স্টেশন, মানে হাওড়া মেট্রো রেল স্টেশন আর হাওড়া স্টেশন দুটো কিন্তু একই জায়গায়। এখন চলে এসেছি হাওড়া মেট্রো রেল স্টেশন, নিচে রয়েছে মেট্রো স্টেশন, ওপরে হাওড়া রেল স্টেশন। এরপরেই কিন্তু হাওড়া ময়দান শেষ স্টপেজ। চলে এসেছি কিন্তু বন্ধুরা আমাদের মেট্রো স্টেশন, শেষ মেট্রো স্টেশন হাওড়া ময়দান। একদম শিয়ালদা স্টেশন থেকে কিন্তু চলে আসলাম হাওড়া ময়দান রেল স্টেশনে। এটা কিন্তু চলবে সেক্টর 5 থেকে একদম হাওড়া ময়দান পর্যন্ত। এখানেই কিন্তু সকলে নেমে যাবে, কারণ এটাই হচ্ছে গন্তব্য স্টেশন, এরপরে কিন্তু আর স্টেশন নেই। চলে আসলাম কিন্তু বন্ধুরা এখন হাওড়া ময়দান মেট্রো রেল স্টেশনে। এখন স্টেশনের বাইরে যাব, গিয়ে তোমাদের দেখাবো, দেখিয়ে আবার কিন্তু আমি চলে যাব হাওড়া পর্যন্ত, তারপরে ওইখান থেকে বাড়ি। তো দেখো লোকজন যাচ্ছে এখান দিয়ে, এই সকলেই কিন্তু আসলো শিয়ালদা থেকে হাওড়া ময়দান পর্যন্ত। চলে এসেছি কিন্তু বন্ধুরা এখন হাওড়া ময়দান মেট্রো রেল স্টেশনে। এটা ছিল আমাদের গন্তব্য রেল স্টেশন। আমরা কিন্তু চেপেছিলাম শিয়ালদা থেকে একদম এক মেট্রোতে কিন্তু চলে আসলাম হাওড়া ময়দান স্টেশনে। চলে গেল কিন্তু বন্ধুরা মেট্রো রেল।